নবীগ বড় জালা এই বুকে আপনারে সালাম দিতে পারি না শান্তি মতো। মত বেদাত বেদাত চিৎকার ওঠে ইয়া ডাক মশিক মোস্তফা জানে রহমত নাকি পরা যাইত না কয় এটা মাইন্সের বানানো দরুদ কিন্তু আমি শুনছি শরফ উদ্দিন একটা দরুদ বানাইছিলেন মাউলাইয়া সাল্লি সাল্লিম দিয়া শুরু ওইটার ফেমাস লাইন মুহাম্মেল দর্শন দিছিলেন গায়ে হাত বোলাইয়া রোগ সারাইয়াছিলেন যাইবার কালে দিছিলেন একখান চাদর প্রেমের নিদর্শন পাকিস্তানের খাজা চৌর তো পুরা ত্রিশ পারা দরুদ লেখা ধুইসি তার এই সাধনা কি বিথা তাইলে এই প্রেমের কোনো দাম নাই আপনার কাছে না থাকলে আরবি না পারা লোক কেমনে আরবিতে কোথাও যেন গোল গেছে কি একটা যেন হয়েছে আপনার উন্মতের মাঝে কোনো এক চক্র যেন খুব গভীর ভাবে তাগো বুক থাকা আপনার সরাইতে মরিয়া হইয়া কাজ করতেছে শত বছর ধরা কারণ চেতনা থেকে আপনি সইরা গেলেই মুসলমানিত সইরা যায় আপনার অনুভবের অনুপস্থিতি আর ইসলামের অনুপস্থিতি যে সমান্তরাল আপনি না থাকলে যে ইসলামটাই অশ্বডিম্ব হইয়া যায় অশ্বডিম্ব হইয়া যায়